যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ রেলওয়েতে 338 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে রেল ভবন, ঢাকা। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 7 আগস্ট 2024 তারিখ। তো বুঝতেই পেরেছেন, একদম নতুন একটি সার্কুলার। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই সেম সার্কুলারটি 13 জুন 2024 তারিখে প্রকাশ করা হয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। পুনরায় সংশোধন করে, অর্থাৎ পুনরায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধন করে 7 আগস্ট 2024 তারিখে প্রকাশ করা হয়। অর্থাৎ এটা হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা যারা এখনও এই রেলওয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেননি, দ্রুত আপনারা এই সার্কুলারে আবেদন করেন। আর যারা যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 13 জুন 2024 তারিখের আবেদনের মেয়াদ বা এখানে দেখতে পাচ্ছেন সময়সীমা নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পূর্বে যে সময়সীমা ছিল সেটা পরিবর্তন হয়ে এখন কিন্তু আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন পূর্বে আবেদনপত্র দাখিলের নির্ধারিত সময়সীমা ছিল, এখানে দেখতে পাচ্ছেন 8/8/2024 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারতেন। আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। আবেদনপত্র দাখিলের সংশোধিত সময়সীমা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 28/8/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতেই পারবেন। তো বুঝতেই পেরেছেন এখানে কিন্তু অনেক বড় সময় কিন্তু আপনারা পেয়েছেন। অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন অবশ্যই এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, যারা এই সার্কুলারে অলরেডি আবেদন করেছেন আপনাদের আর পুনরায় এখানে আবেদন করতে হবে না। আর যারা এখনও পর্যন্ত আবেদন করেনি দ্রুত আপনারা এখানে আবেদন করে ফেলুন। আর যারা এখনও পর্যন্ত জানেন না যে রেলওয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তাদেরকে আমি সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিতেছি পদের বিবরণীগুলো। এখানে দেখতে পাচ্ছেন ট্রেন এক্সামিনার নেওয়া হবে 45 জন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর ট্রেন কন্ট্রোলার নেওয়া হবে 27 জন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে ট্রাফিক অ্যাপ্রেন্টিস নেওয়া হবে 18 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,480 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ট্রেড অ্যাপ্রেন্টিস নেওয়া হবে 248 জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত।
যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই পদের বিবরণী সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আর অবশ্যই আপনারা এখানে অনলাইনে আবেদন করবেন, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর আমি প্রথমে দেখিয়ে দিয়েছি যে আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এইটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলারটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।